আসসালামু আলাইকুম, আমি GWM MAHIN। তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝা গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আমরা অনেকেই জানি যে OB50 আপডেটের পরে আমাদের M519 এই গানটার কত বড় চেঞ্জ করা হয়েছে। আগে আমরা সকলেই M519টা ফাস্ট ইউজ করতে পারতাম, বাট আপডেটের পরে কিন্তু আমরা এটা করতে পারতাছি না। সেটার সলিউশন নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর আমি যে টিপস এন্ড ট্রিক্সগুলো দিব সেটা কিন্তু 100% ওয়ার্কিং করবে। তো ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি, যারা চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো চলো গাইজ, ভিডিওটা শুরু করে ফেলি। ফার্স্টে আপনাদের কিছু ক্যারেক্টার কম্বো স্কিল দিতেছি, সেগুলো আপনারা ইউজ করে ফেলবেন। তো ফার্স্টে আপনারা কেলি ক্যারেক্টার নেবেন। তো কেলি ক্যারেক্টার অ্যাবিলিটিটা কিন্তু আপনাদের দৌড়ের স্পিড অ্যান্ড মুভমেন্ট স্পিড দুটোটাই বাড়িয়ে দিবে।
এগুলো সকলেই জানেন।
সেকেন্ড যে ক্যারেক্টার স্কিল রয়েছে সেটা হচ্ছে নিকিতা। তো নিকিতার অ্যাবিলিটি তো সকলেই জানেন যে রিলোড স্পিড ফাস্ট করে দেয়। এরপরে আপনি লাগাই দিবেন ক্যারোলিন। তো ক্যারোলিনের পরে লাগাই নেবেন দাসা। তো দাসা একটা এনিমি নক করলে কিন্তু মুভমেন্ট স্পিড বেড়ে যায়। এই কয়টা ক্যারেক্টার স্কিল আপনারা সঠিকভাবে লাগিয়ে নেবেন। এখানে আপনারা বিফোর অ্যান্ড আফটারটা দেখে ফায়ার বাটন ছাড়া কিন্তু আমি অন্য কোনো বাটন ইউজ করি নাই। এখানে আমাদের মুভমেন্ট স্পিড অ্যান্ড আমাদের ফাস্ট M590 চালানোটা দেখতেই পারতেছেন। তো এইভাবে আপনারা কিন্তু M590টা ইউজ করতে পারবেন, এর থেকে ফাস্ট ইউজ করতে পারবেন।
আপনারা যত বেশি প্র্যাকটিস।
আপনারা প্র্যাকটিস করবেন তো ফাস্ট ইউজ করতে পারবেন। এখন যে টিপসটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু M590 fast চালানোর জন্য অনেক বেশি ভূমিকা পালন করে। গাইস, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। অ্যান্ড ভাই, ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দাও। এখন দেখাবো আপনারা কিভাবে M590টা ফাস্ট ইউজ করতে পারবেন। প্রথমে আপনাদের জাম্প বাটনে ক্লিক করতে হবে, এরপরে ফায়ার বাটনে ক্লিক করতে হবে। ফায়ার বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের উপরে যে রিলোড বাটন আছে সেই রিলোড বাটনে ক্লিক করতে হবে। এটা কিন্তু ভাই ফাস্ট ইউজ করতে হবে। আমি যে প্রসেসটা দেখাই দিচ্ছি এটা কিন্তু আপনাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব না। তো ভাই, আমার মোবাইলটা কিন্তু ল্যাগ মারতেছিল, তার জন্য একটু ল্যাগ ল্যাগ ভাব আসতে পারে ভিডিওর ভিতরে। তো এটা কিন্তু আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়েন, বাট আপনারা ফাস্ট ইউজ করতে পারবেন, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি। এরকম tips and tricks video পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। তো নেক্সটে কোন ধরনের tips and tricks video চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।